হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে এখন থেকে ভিডিওটা শুরু করছি। এই যে গোপীনাথের কাছে প্রথমে চলে এলাম, তোমাদেরকে একটু দর্শন করে দিচ্ছি, তারপরে একটা তো রেসিপি বানাবো আজকে, সেই জন্য আজকে প্রথমে গোপীনাথের একটু দর্শন করে দিই, আর দর্শন করে তারপরে আমি বানাতে যাব। তো এই যে আজকে গোপীনাথকে এই ড্রেসটা পরানো হয়েছে। গোপীনাথকে আজকে হলুদ কালারের ড্রেস পরানো হয়েছে। তো আজকে বানাবো হচ্ছে একদম হেলদি নাস্তা, তেল মশলা একদম কিছুই নাই, তেল একদম অল্প তেলে, এক চামচ তেলের মধ্যে। আর এই যে এক বাটি সুজি নিয়ে নিচ্ছি, আর না আটা না ময়দা, তো সুজি দিয়ে এই নাস্তাটা বানাবো। তো মিক্সি জারের মধ্যেই দিয়ে দিচ্ছি, কেন কি এর মধ্যেই তো এটা একটু ঘোরাতে হবে, সেই জন্য এর মধ্যেই আমি ভিজিয়ে দেবো। এক বাটি সুজি নিয়েছি আর দই দুই চামচের মতন দই নিয়ে নিলাম, আর দিয়ে দেবো লবণটা আন্দাজ মতন। আর এখন দিয়ে দেবো একটু চিনি, দইটা দিয়ে আছে তো সেই জন্য চিনিটা দিলাম। আর জল দিয়ে দেবো, জল দিয়ে এখন এটাকে ভিজিয়ে রাখবো, এর মধ্যেই ভিজে যাবে। আর তারপরে দশ মিনিট পাঁচ মিনিটও পরেও ঘোরানো যাবে, কিন্তু আমি দশ মিনিট পরে এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। তো এর মধ্যেই আমি ভিজিয়ে নিলাম, এভাবে মিক্স করে রেখে দেবো। খুব তাড়াতাড়ির মধ্যে এই নাস্তাটা হয়ে যায়, আর এইটা দারুণ লাগে খেতে, দারুণ। আমি অনেকবার বানিয়েছি, তোমরা দেখেছো নিশ্চয়ই ভিডিওর মাধ্যমে, কিন্তু খেতে দারুণ লাগে। কিছু না দিয়ে হলেও এমনি সস দিয়ে খেলেও ভালো লাগবে, চাটনি দিয়ে খেলেও ভালো লাগে, এমনিও খাওয়া যাবে, কি ভালো লাগে টেস্টি। আমাকে আমাদের ঘরের সবাই পছন্দ করে। তো এই যে এরকম করে এখন ভিজিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিটের মতো। এখন সুজিটা ভিজিয়ে রেখেছি, আর দশ মিনিটও লাগবে নি, খুব মানে তাড়াতাড়ি করতে হলে পাঁচ মিনিটের মধ্যেও করে নিতে পারো তোমরা। সুজি যেরকম সুজি মোটাও থাকে, ছোট মানে সরুও থাকে। তো আমি বেশিক্ষণ ভিজাবো নি, একটু পরেই বানিয়ে নেবো। আর চাটনিটা আজকে বানাবো নি, কালকে ইডলি বানিয়েছিলাম, অনেকটাই চাটনি বেশি হয়েছে, সেই জন্য চাটনিটা বানাবো নি। আর এটা নারকেলের চাটনি হোক সস দিয়ে হোক খেতে পারে, এমনিও খাওয়া যায়, খুব ভালো লাগে গরম গরম যখন এটা খাওয়া খাওয়া হয়। আর এটা বেশি টাইমও লাগেনি, খুব কম সময়ের মধ্যেই হয়ে যায় এই নাস্তাটা।
তো আমাদের প্রভু প্রভু তো আগে খেত নি, তো একদিন দিয়েছিলাম, তো তার খুব পছন্দ হয়েছে, সে বলছে বানাও, তো সেই জন্য আরও বানাচ্ছি আর তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। আর প্রভু পাঠ করছে, আর আমি এদিকে এটা বানাচ্ছি, আর মল্লিকা আর ছেলে ডিমার্টে গেছে একটু বাজার করতে। তো সুজি সুজিটা বেশ ভালোই ভিজে গেছে, আর বেশিক্ষণ ভেজানোর দরকার নেই, পাঁচ মিনিটেই ভিজে গেছে। তো এটাকে এখন মিক্সিতে ঘুরিয়ে নেব, যেরকম চাল বাটে সেরকম একটু ঘুরালেই হয়ে যাবে। তো এই যে মিক্সিতে ঘুরিয়ে নিচ্ছি, আর এরকম ব্যাটারটা হয়ে গেছে, একটু ঘুরাতে পাতলা হয়ে গেছে, চলবে এরকম হলেও। আর খুব গাঢ় করলেও আবার ভালো হবে নি নাস্তাটা, এরকম ঠিক ব্যাটারটা এরকম থাকবে। আর আমি এখন এটা একটা জায়গার মধ্যে ঢেলে দিচ্ছি। এক বাটি সুজিতে কতটা হয়েছে। তো এই যে জায়গার মধ্যে ঢেলে দিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দেবো একটু গোটা জিরে, অল্পই দিলাম গোটা জিরে, আর একটু সাদা তেল দিচ্ছি, অল্প একদম সাদা তেলটা। এর মধ্যে তেল একদম অল্পই লাগে, কেন কি এটা এখন না দিতেও পারো, যখন ভাজা হবে তখন একটু তেল দিতে হবে, এক চামচও তেল লাগবে নি। তো আমি তো এখন একটুখানি দিলাম অল্প। লবণ দেওয়া গেছে, চিনি দেওয়া গেছে, চিনিটা দেওয়া চিনিটা অবশ্যই দিতে হবে, চিনিটা বেশ তো এইটা দেওয়া হয়েছে নি সেই জন্য। আর দিয়ে দেবো এর মধ্যে এই যে বেকিং পাউডার, বেকিং পাউডারটা দিলাম, আর বেকিং সোডা একদম অল্প, এই চামচের হচ্ছে যে হাফ চামচকেও কম দিয়েছি বেকিং পাউডার, তার থেকেও কম একদম বেকিং সোডাটা সোডা নিয়েছি। এখন একটু এর মধ্যে এই যে এর উপরে জল দিয়ে দিচ্ছি। এটাকে এর মধ্যে তোমরা ইনুও দিতে পারো। এটা ভালো করে এখন একভাবে ঘুরিয়ে এটাকে মিশিয়ে নেব। এই যে দেখছি একটা, এর মধ্যে জল নিয়েছি, এক মগ একদম অল্প জল দিয়েছি, আর কম সময়ের মধ্যে হয়ে যায় সেই জন্য জলও অল্প দিয়েছি। জলটা একটু ফুটে এসছে। আর এই যে কেকের মতন একটা ট্রে নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছি, তেল ব্রাশ করে নিয়েছি। আর এটা বসিয়ে দেবো। আর এটা ভালোভাবে বসেনি বলে আমি এরকম একটা খাঁচি নিয়ে নিচ্ছি যাতে ভালোভাবে বসে। তবু ইয়ে হয়ে গেল, একটু বেঁকে গেল। খাঁচিটাই যে বেঁকে যাচ্ছে বলে এই যে এইটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো এর মধ্যে, জলটা ফুটে গেছে, ব্যাটারটা ভালোভাবে দিয়ে দিলাম।
দেখতে ভালো লাগবে সেই জন্য একটু কাশ্মীরি লঙ্কা লঙ্কার গুঁড়ো দিলাম, বেশ দেখতে ভালো লাগে এইগুলো। ঝাল নেই কিন্তু লঙ্কার গুঁড়োটা এমনি দিলাম। এখন এটাকে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট পরে চেক করে দেখব। ঢাকা দিয়ে দিচ্ছি। আমি এই যে সাত মিনিট পরে এটা খুলে দেখছি, কত সুন্দর ফুলে গেছে। আর একটা কাঁচির সাহায্যে এই যে চেক করে নিচ্ছি, যেরকম কেক চেক করে আর সেরকম করে চেক করে নিচ্ছি। তো এই যে একটু একটু জড়িয়ে যাচ্ছে সুজি, তো সুজি একটু জড়িয়ে যাবে, হয়েছে কিনা আমি চেক করলাম। তবু আমি দু মিনিটের মতন আর রেখে দিচ্ছি। দু মিনিট পরে এটাকে গ্যাসের আঁচটা বন্ধ করে দেবো। সুজিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি এটাকে। পুরো কেকের মতন হয়ে গেছে এটা। তো এটা একটু ঠান্ডা হয়ে গেলে, একদম পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে তারপরে এটাকে ঢেলে নেবো। এখন ঢালতে গেলেই ভেঙে যাবে, তো এটা ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তো এই যে মল্লিকা ডিমার্ট থেকে চলে এসেছে। ডিমার্ট থেকে এসে এখন হচ্ছে রাত্রের জন্য সবজি আমানো করছে। কি করবে আজকে?
ফুলকপি ভাজা।
ফুলকপি ভাজা, ফুলকপি আলু ভাজা, রুটি। আর এই যে ডিমার্ট থেকে কি কি এনেছে, এই যে অনেক কিছু এনেছে। তো চালের বস্তা একটা, সার্পো, মাখানা আর চিনি, হিং, আরও অনেক কিছু সাবানারে সব তুলে দিয়েছে। আর আমিও যাব একটু পরে ফল আনতে। মল্লিকা বাজার করে নিয়ে চলে এসেছে, এখন আমার পালা। আমি যাব, মল্লিকা রান্না করবে এখন। আমি ওই যে সুজির নাস্তাটা ভেজে তারপরে যাব।
আমিও যাব,
হ্যাঁ কেন?
আমিও যাব
মল্লিকা হাঁড়ি ধরছে, সেও যাবে।
বাজার আনতে।
বাজার ঘুরতে খুব পছন্দ করে তার। আমাকে মল্লিকা কাজ করতে দিবেনি। ওই যে সবজি, আমি বলি সবজিটা আমার না করে দিই, সুজিটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ। বলছে না, আমার সন্ধ্যাবেলা আর আমার পালা, মানে রান্না করা। সন্ধ্যাবেলা হচ্ছে ও আমাকে করতে দিবে নি, ও নিজেই করবে। ওই জন্য আমাকে বলছে, আমি বলি আমার তো করে দিই। তারপরে হচ্ছে বলছে তাহলে ভুট্টাটা ছাড়াও। এই যে ভুট্টা ছাড়াতে দিয়েছে। এইগুলো কবে আনা হয়েছে পড়েই আছে। ভুট্টা সেদ্ধ করে স্যালাড করে খেলে ভালো।
আর এই যে মেথি শাক, আজকে তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করিনি দুপুর সকাল থেকে। আজকে হয়েছিল মেথি শাকের চচ্চড়ি, আর হয়েছিল কি হয়েছিল লাউ, লাউ লাউ রসা, লাউ দিয়ে আলু দিয়ে রসা হয়েছিল। আর কিছু মেথি শাক রয়ে গেছে, এগুলোকে কালকে সকালে পরোটা হবে, এগুলো অল্প করে হবে সকালে মেথি পরোটা।
গোটা ডাঙর দুজনে ছাড়বে।
হুম, এখন এই যে ঠান্ডা হয়ে গেছে, তবু একটু একটু হালকা গরম আছে। সাইডগুলো একটু চাকুর সাহায্যে এরকম ছাড়িয়ে দিতে হবে। কত সুন্দর হয়েছে, কেকের মতন একদম তুলতুল করছে একদম। সিধা করে নিলাম এটা। তো এখন এরকম যে যেরকম সাইজে মানে পিস করতে পারে, যেরকম পিস করতে পারো, কেকের মতনও করতে পারো। আর এই যে নরম কত সুন্দর। তো এই যে পিস করে নিচ্ছি, আর ভেতরটা দেখুন কত ফাঁপা হয়েছে আর জালিদার একদম পুরো পাউরুটির মতন হয়েছে। এইভাবেও খাওয়া যাবে সস দিয়ে। আর এইটাকে চাইলে তোমরা একটু হালকা তেলে ভেজে নিতে পারো, তাইও ভালো হয়। তা এখন আমি ভেজে নেবো এগুলো। এখন এই যে একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটু তেল দিয়ে দেবো, হাফ চামচের মতন তেল দিয়ে দিলাম। তেল ব্রাশ করে দিয়েছি। এখন এই যে সুজিগুলো ভেজে নেব।
তো এই যে এইরকম করে হালকা সেকে নিয়েছি, আর হালকা ভাজলেই হবে। আর হয়ে গেছে, কত সুন্দর লাগছে কালারটা। আর এমনি তো পিস করে কাঁচা কাঁচা নয়, ওইটা তো সেদ্ধই হয়ে গেছে, সেরকমও চলবে। আর এরকম করে খেলে আরো আরো ভালো লাগবে। বড় বড় পিস করেছি, তো চার পিস করে নিয়েছি, এখনো দু পিস ভাজবো।
এই ভাবে
তো এই যে আমি প্লেট সাজিয়ে নিয়েছি, ভোগ নিবেদন করতে হবে। এদিকে এই যে রান্না হয়েই এসছে, এর মধ্যে মল্লিকা ফুলকপি সবজি করছে, ভুট্টা সেদ্ধ হচ্ছে, দুধ গরম করবে। আর আমাদের আরতি শুরু হচ্ছে এখন, সন্ধ্যা আরতি, সন্ধ্যে হয়েই এসছে।
শ্রী কৃষ্ণ চৈতন্য অপরাধ হবে হাত কবে হেন কৃপা লহিয়ায়ে যান কৃপা তো হইবে না।
অপরাধ লহিয়াই যান পৃথক হইবে না।
ধার্মিক সকলিক রাধা गोविंद देव गोपीनाथ मदन मोहन श्री गौर हरि की जय, जगन्नाथ भरत सकलिकर शुभ संध्या आरती की जय, कृष्णा कन्हैया लाल की जय, श्रील प्रभुपाद की जय, गुरुदेव की जय, गौर प्रेमानंदे।
জয় জয় জয়।
शिव जय जय
জয়
देव আরতি কত
আরতি কোষ জানবি
তট
বাণী
জগমন
সিংহাসন বসিয়াছে
শিব বসিয়াছে গোরা চাদরে বসিয়াছে গোরা চাঁদ রত্ন সিংহাসন।
চাদরে বসিয়াছে গোরা চাঁদ রত্ন সিংহাসন। হরি বল হরি
শিব শিব সুখ
সুখ প্রেমে
শিব শিব
শিব
হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে রাতে ভোগ নিবেদন করা হয়েছে। আর আজকে ভোগ নিবেদন করা হয়েছে সুজির ঢোকলা, রুটি, দুধ আর ফুলকপি দিয়ে মটর দিয়ে আলু দিয়ে ভাজা, আর এই যে টমেটো সস আর জল, আর এখানে হাত ধোয়া জল। ভগবানের দর্শন করে নিন। হরে কৃষ্ণ।
এই যে বাজার করে নিয়ে চলে এসেছি। তো আমি বলেছিলাম নি বাজার করতে যাব, তো সন্ধে আরতির পর আমরা বাজার করতে গিয়েছিলাম, প্রভু গিয়েছিল সঙ্গে, সেই জন্য এই যে বাজার করা হয়ে গেছে। আর একাদশী পরশু দিনে, শনিবার একাদশী, তো আমাদের প্রভু বললো তাহলে একাদশীরও বাজার হয়ে যাও। এই যে ব্যাগের মধ্যে টমেটো আছে এক কিলো, একাদশীর বাজার বলতে কাঁচা পেঁপে আর কুমড়ো, তারপরে ফল নিয়েছি শসা, এই যে, আর ড্রাগন ফ্রুট আছে, পেঁপে এনেছি। এই যে পেঁপেটা কি অবস্থা হয়েছে, দুটো পেঁপে নিয়েছি পাকা পেঁপে আর একটা কাঁচা পেঁপে। তো এইগুলোই বাজার, ভারী, তবে এই বাজার করে এনেছি ভারী, সেই জন্য আলু এক কিলো নিয়েছি। তো বন্ধুরা আজকে তাহলে এই যে ভিডিও, মানে আজকে সুজির রেসিপি দেখিয়েছি, সুজির নাস্তা, আর কিভাবে খুব কম সময়ের মধ্যে সুজির নাস্তা বানাতে হয় সেটা শেয়ার করেছি। তোমরা অনেক অনেকে বলেছিল, কমেন্ট করেছিল, সেই জন্য শেয়ার করলাম। আর বাকি তারপরে আর নাস্তাগুলো দারুণ হয়েছে খেতে, আমার মেয়ে আর এসব পেয়ে নিচ্ছে, ভোগ নিবেদন করার পর ওরা পেয়ে নিচ্ছে, আর খুব খুব ভালো হয়েছে নাস্তাগুলো। তো এই ধরনের নাস্তা নেই যখন তখন ঘরে বানিয়ে তোমরা বাচ্চাদেরকে দিতে পারো, বড়রাও খুব পছন্দ করে। আর তো আজকে ভিডিওটা আর বেশি বড় করবো নি, ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।